তো আজকে আমরা এডুকেশন অনার্স ফোর্থ সেমের কিছু টার্ম পেপার দেখব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পেলে ঘড়িতে এখন কটা বাজে। তো সেই অনুযায়ী আমি আমার লেখা কমপ্লিট হয়ে গেছিলো। এই ডেকোরেশনগুলো মা একটু হেল্প করলো, দেন আমি এগুলো লিখছিলাম। অন্যবার এগুলো মাই লিখে দেয়, এই উপরে নাম ধামগুলো। তো আমাদের টার্ম পেপারে অনেকগুলো টপিক থাকে, তার মধ্যে থেকে একটা চুজ করে নিতে হয়, নিয়ে তার অ্যান্সার লিখতে হয়। তো চলো তোমাদের এবার ও ঘরে নিয়ে গিয়ে দেখাই যে কীরকম কী ছিল লেখাগুলো, যাতে তোমাদের হেল্প হয়। ভিডিও আসছে কাল।
তো আমি খাতায় স্টেপলগুলোও করছিলাম, আর অন্যবারের থেকে এবারে অনেকটাই কম লিখেছি, তার কারণ আমার আর মায়ের খুব শরীর খারাপ। তো যা হোক করে একটা কোশ্চেন চুজ করে লিখে ভালোভাবেই কমপ্লিট করেছি, চারদিক থেকে জোগাড় করে, বই, ওয়েবসাইট, ইউটিউব, এছাড়া নানা রকমভাবে। তো এই ছিল ভিডিও, চলো টাটা, দেখা হবে কাল।